গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা আচ্ছা, বলো তো, আমরা আগের দিন সেই কি শিখেছিলাম বলো তো? আগের দিন আমরা ইংরেজি থেকে কি শিখেছিলাম? হ্যাঁ, আমরা ইংরেজি থেকে অ্যালফাবেট শিখেছিলাম, তাই না? অ্যালফাবেট শেখার সময় তোমরা আরো অনেক বর্ণ শিখেছিলে। কি শিখেছিলা? এ, বি, সি, ডি, এই লেটারগুলো শিখেছিলে, তাই তো? অ্যালফাবেটে কি শিখেছিলে? এ, বি, সি, ডি থেকে ছাব্বিশটা আমরা লেটার শিখেছিলাম, তাই তো? এবার একটা এই লেটারগুলো নিয়ে একটা মজার খেলা খেলবে তোমরা? খেলবে? আচ্ছা বেশ, তাহলে সবাই সবার মুখ ধরো তো। হ্যাঁ, সবাই সবার মুখ বন্ধ করে এই লেটারগুলো বলার চেষ্টা করো দেখি। বলো তোমরা, কি হচ্ছে? লেটারগুলো বলতে পারছো? কি বললে অনন্যা? বেরোচ্ছে না, তাই তো? মুখ কি হচ্ছে আমাদের বন্ধ থেকে আমরা লেটারগুলো উচ্চারণ করতে পারছি না, তাই তো? বেশ, এবার মুখ ছেড়ে দাও তো। মুখ ছেড়ে দিয়ে এবার বলো তো, এবার বলো, শুধু এ বলো, শুধু এটাকে বলো দেখি, এটাকে পারছো? হ্যাঁ, এবার একটা বর্ণ লিখে আমি একটা লেটার লিখে দিলাম কে, এই কেটাকে বলো দেখি তোমরা, কে উচ্চারণ করো দেখি, করো। কিন্তু বেশ, কে উচ্চারণ করলে তো। এইবার একটা শর্ত দিচ্ছি তোমাদের, কে উচ্চারণ করবে কিন্তু কে, কে সাথে কি আসছে? এ আসছে। এই যে এ আসছে, এই এটা না এনে শুধু কে উচ্চারণ করো দেখি, করো দেখি, করো, হচ্ছে না, তাই না? কে এসে কি আসছে? এ চলে আসছে, তাই তো? বেশ, তাহলে কেটাকেও ভুলে যাও। এবার বি উচ্চারণ করো দেখি, বি উচ্চারণ করো সবাই মিলে, বি। কি আসছে? বি এর শেষে বি উচ্চারণ করার সময় কি আসছে? ই চলে আসছে, তাই তো? বাহ, রাহুল দেখো কিন্তু শব্দের সাউন্ড গুলো নোটিস করেছে। কি কে শেষে কি আসছে? এ আসছে, আর বি এর শেষে ই আসছে। তাহলে দেখো তোমরা এবার ধরো এইগুলো মুছে দিলাম, এবার বলো এ, এ উচ্চারণ করার সময় কি অন্য কোনো লেটারের শব্দ আসছে? কে এ আসছে না, কিন্তু কে, কে এসে কি আসছে? হ্যাঁ, এ আসছে। তেমনই বি, কি বললে আখি? বি এর শেষে ই আসছে। বাহ, এ কিন্তু খুব ভালো বলেছে আখি। বি এর শেষে কি আসছে? ই আসছে। তাহলে দেখো এই যে কিছু লেটার বা বা বর্ণ, বাংলা যাকে আমরা বর্ণ বলি, এই কিছু লেটার বা বর্ণ উচ্চারণ করার সময় কি আসছে? একাই উচ্চারণ হচ্ছে, অন্য কোনো বর্ণের শব্দ আসছে না বা অন্য লেটারের শব্দ আসছে না। কিন্তু কিছু কিছু লেটার আছে, সেগুলো উচ্চারণ করার সময় কি হচ্ছে? অন্য লেটারের সাউন্ড চলে আসছে, তাই তো? এগুলোকে কি বলে জানো তোমরা? সেই বাংলা বর্ণমালা শেখার সময় যেমন শিখেছিলে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, তেমনি ইংরেজিতেও কিন্তু এরকম দুরকম লেটার আছে। একগুলো হচ্ছে vowel, V O W E L, vowel, আর একটা হচ্ছে consonant, C O N S O N A N T। তাহলে বাংলায় যেমন স্বরবর্ণ পরবর্ণ হয়, ইংরেজি লেটারগুলো দুই ভাগে বিভক্ত, ভাওয়েল আর কনসোনেন্ট। এই যে যেই বর্ণগুলো বা লেটারগুলো উচ্চারণ করার সময় কি হচ্ছে, অন্য কোনো বর্ণ বা লেটারের সাউন্ড আসছে না, সেগুলো হচ্ছে ভাওয়েল। আর যেগুলোতে শেষে অন্য লেটারের সাউন্ড আসবে সেগুলো কি হবে? কনসোনেন্ট। তাহলে ভাওয়েল কোনগুলো চলো আমরা একবার দেখে নিই। ভাওয়েলগুলো হচ্ছে দেখো মোট পাঁচটা ভাওয়েল থাকে, কি কি বলতো? এ, ই, I, O are you. এই পাঁচটা লেটার তোমরা সবাই একবার উচ্চারণ করো তো, দেখো তো অন্য কোনো লেটারের সাউন্ড আসছে কিনা, বলো। হ্যাঁ, এ, ই, I, O, U. কটি পেলাম? পাঁচটি পেলাম। Very good. এই পাঁচটি পেলাম, তাহলে এই পাঁচটি লেটার কি হচ্ছে? এই পাঁচটি লেটার হচ্ছে ভাওয়েল, আর বাদ বাকিগুলো যেগুলো পড়ে থাকবে সেগুলো কি হবে? কনসোনেন্ট। বাহ, গুড। তাহলে কনসোনেন্ট কটা হবে বলো তো? আমাদের মোট লেটার কত ছিল ইংরেজিতে? হ্যাঁ, মোট ছাব্বিশটি লেটার, আর ভাওয়েল কটি পেলাম? পাঁচটি। ছাব্বিশ থেকে পাঁচ বাদ দিলে কত পাবো? একুশ। তাহলে মোট একুশটি কি হবে আমাদের? মোট একুশটি কনসোনেন্ট। তাহলে এবার তোমরা কয়েকটি কনসোনেন্ট বলো দেখি, বলো। হ্যাঁ, প্রথমেই পেয়ে যাচ্ছি বি, তারপরে সি, তারপরে ডি, তারপরে ই তো ভাওয়েল হবে, ই তো ভাওয়েল হবে, তাহলে ই হবে না, বি সি ডি এফ। বাহ, খুব ভালো বলেছে রজত। এফ, এফ এর পরে হ্যাঁ জে। বাহ, খুব ভালো, তোমরা সব পারবে। তাহলে দেখো, তাহলে এ ই I O U এই পাঁচটা ভাওয়েল, আর বাকি যেগুলো থাকবে একুশটি, সেগুলো কি হবে? কনসোনেন্ট। এবার তোমরা, আমরা কি শিখলাম? ভাওয়েল আর কনসোনেন্ট। এবার প্রথম ভাওয়েল কি ছিল আমাদের? এ। তাহলে এ দিয়ে একটি তোমরা লেটার বলো তো, এ লেটার দিয়ে তোমরা একটা ওয়ার্ড বলো তো, এ দিয়ে বলো কি? অ্যাপেল। বাহ, খুব ভালো বলেছো। A P P L E, কি পেলাম? অ্যাপেল। তাহলে এবার বলো তো এখানে আমাদের কটি ভাওয়েল আছে? এই ওয়ার্ডটিতে কটি ভাওয়েল আছে? কি বললে পীযূষ? দুটি। কি কি? হ্যাঁ, এ আর ই। বাহ, তাহলে কনসোনেন্ট কটি আছে বলো? তিনটে। কোন তিনটে বলো তো? হ্যাঁ, পি, পি আর এল, তিনটে, তাই তো? এইবার তোমরা আমাকে একটা কনসোনেন্ট বলো দেখি, ভাওয়েল বাদে যে কোনো একটা কনসোনেন্ট বলো। কি বললে? জি। বাহ, সুন্দর, তোমাদের সব শিখে গেছে দেখছি। তাহলে জি একটি কি? জি একটি কনসোনেন্ট, তাই তো? তাহলে তোমরা জি দিয়ে একটা ওয়ার্ড বলো দেখি, বলো বলো বলো, কি বললে? গড। বাহ, God, G O D, God. আর কেউ পারবে? কি বললে প্রিয়া? গুড। বাহ, জি ডবল ও ডি। তাহলে দেখো আমরা কি শিখলাম আজকে, ইংরেজি অ্যালফাবেটে যেই লেটারগুলো থাকে এ থেকে জেড পর্যন্ত কটি লেটার? ছাব্বিশটি লেটার। এই ছাব্বিশটি লেটারের কিছু কি ভাওয়েল আর কিছু কনসোনেন্ট। কয়টি ভাওয়েল বলো? পাঁচটি ভাওয়েল। আর কনসোনেন্ট একুশটি কনসোনেন্ট, তাই তো? আর কনসোনেন্ট কয়টি? কনসোনেন্ট হলো একুশটি। কটি কনসোনেন্ট? একুশটি কনসোনেন্ট, তাই তো? পাঁচটি ভাওয়েল আর একুশটি কনসোনেন্ট। এবার একটা মজার জিনিস দেখবে, এই যে কনসোনেন্ট গুলো আছে একুশটি, এর মধ্যে কিন্তু দুটো মজার লেটার আছে। কি লেটার বলো তো? থামো, আমি বলে দিচ্ছি। দুটি লেটার আছে, হ্যাঁ, সেই দুটো লেটার আবার এই যে ডাব্লিউ আর ওয়াই, এদের আবার মজার বিষয় আছে এই দুটো লেটারের মধ্যে। কি জানো তোমরা? জানো না? আমি বলে দিচ্ছি। এই লেটার দুটো কি হয় বলতো? কখনো কখনো ভাওয়েলের মতো উচ্চারণ হয়, আবার কখনো কনসোনেন্টের মতো উচ্চারণ হয়। তাই এদের কি বলে? তাই এদের সেমি ভাওয়েল বলে। কি বলে? Semi vowel. তোমরা দেখবে কিভাবে হয়। হ্যাঁ, যখন বাক্যের শুরুতে বসে তখন দেখবে কনসোনেন্টের মতো হয়। যেমন কি ওয়াই দিয়ে একটা ওয়ার্ড বলো, yes, Y E S, yes, আর ডাব্লিউ দিয়ে ওয়া war, W A R, war. উচ্চারণ করো তো ইয়েস এর ইয়েস, ওয়া ডাব্লিউর ওয়ার। তাহলে দেখো A E I O U, এই পাঁচটি ভাওয়েলের মধ্যে একটি উচ্চারণ কিন্তু মিলছে না। তাহলে তখন কি হচ্ছে? কনসোনেন্টের মতো হচ্ছে। আবার যখন দেখো এই যে লিখলাম try, T R Y, try মানে কি করো? চেষ্টা করা। বাহ, তাহলে ট্রাই, লাস্টে ওয়াই আছে, লাস্টে উচ্চারণ কেমন আসছে? ট্রাই। দেখো লাস্টে আই এর উচ্চারণ চলে আসছে না বলো? হ্যাঁ, তাহলে ওয়াই কি হচ্ছে? শেষে বসে আই এর মতো উচ্চারণ হয়ে যাচ্ছে। কার মতো? আই এর মতো উচ্চারণ হচ্ছে। আবার ধরো কাউ, C O W cow. কাউয়ের উচ্চারণ কি হচ্ছে লাস্টে বলো তো? কাউ। কি আসছে? উ হচ্ছে আসছে না? উ কয়াকার হস্যু কাউ, তাহলে উ উচ্চারণ আসছে তাই তো? কাউ, তাহলে ইউ এর মতো উচ্চারণ চলে আসছে। তাহলে দেখো এই যে ডাব্লিউ আর ওয়াই কি হচ্ছে, কখনো কনসোনেন্টের মতো সাউন্ড আসছে, আবার কখনো ভাওয়েলের মতো আসছে, তাই এদের কি বলে? এদের সেমি ভাওয়েল বলে। মনে থাকবে এগুলো? ভাওয়েল, কনসোনেন্ট আর সেমি ভাওয়েল কাকে বলে মনে থাকবে? বাহ, তাহলে তোমরা কালকে খাতায় ভালো করে লিখে আনবে তো, ভাওয়েল, কনসোনেন্ট আর অ্যালফাবেট এদের আলাদা আলাদা করে লিখে আনবে। ভাওয়েলগুলো এক জায়গায়, কনসোনেন্টগুলো এক জায়গায়, আর সেমি ভাওয়েলগুলো আরেক জায়গায় লিখে আনবে। কি আনবে তো? বেশ।